যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে ফোন করে শুনে নেন অফিসে।
না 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 স্যার, এই ব্যাগ আনিনি স্যার আমরা।
মামা,
স্যার আপনি দেখেন না স্যার, আমরা জানি না স্যার, আমি বাইরে ছিল তো আমি ভিতরে রাখছি স্যার, আমরা জানি না স্যার, আমাদের মিশাই করেন না স্যার।
দেখেন, আমি এটা কিনি না সরকারি, কেন দেন দেখান, সমস্যা নেই। হ্যাঁ, হালকা হালকা ভাঙে যাবি মামা, হালকা এটা লড়ি। আরে মামা, আমি সরকারি চাকরি, আমি ওগুলো মাল কি করবো? আমি তো বেচি না মামা, আমি অফিসের মধ্যে কাজ করি, আবার অফিসের ম্যাচ আবার। যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে ফোন করে শুনে নেন অফিসে।
ফুল লোড করা ছিল, বোঝাই যাচ্ছে গন্ধ আসে।
আরে ওখান থেকে নিয়ে কে তাকে দিছে, আমি গেছিলাম ওই বাড়ি।
এটা পুরা
আমি সরকারি লোক, আমার ছবি তুলে লাভ আছে?
বোঝাই যাচ্ছে এটার।
আরে স্যার, আমি ওগুলো করি না তো, আমার ঘরে তো কিছু পাননি আপনারা, আমি কেমন করে ওগুলো করবো? আর আমি অফিসের মধ্যে আসি বাড়ি। তাহলে আপনারা
পাওয়া গেছে।
আরো আছে, ওখানে আরো ব্যাগ আছে, ওটা ব্যাগ খুলে দেখতে
একবার প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ,
গেট দিয়ে বাইরে নীরব ভাই। জি।
আরে মোবাইল সরান। মনে হয় আলমারিটার মধ্যে আর কিছু থাকতে পারে।
যে ইতিপূর্বে সেনাবাহিনী এবং বাংলাদেশ পুলিশের যৌথ অভিযান এখানে কয়েকবার পরিচালনা করা হয়েছিল। তো আমাদের কার্যক্রম সেখানেই থেমেছিল না। পরবর্তীতে আমরা এই এলাকার উপরে নজরদারি ও গোয়েন্দা কার্যক্রম অব্যাহত রাখি। তো সেই গোয়েন্দা তথ্য মোতাবেক আমরা যখন জানতে পারি আজকে এখানে বিপুল পরিমাণে মাদক স্টোরেজ করা হয়েছে, তার উপর ভিত্তি করে আমরা এখানে অভিযান চালাই। তো আমরা এখানে অভিযান চালাই, এখন পর্যন্ত গাঁজা, কেরু মদ, টাপেন্টাডল, ইয়াবা, এর বাইরে হেরোইন উদ্ধার করেছি বিপুল পরিমাণে। তবে ধারণা করা হচ্ছে এখানে 200 বোতলের উপরে কেরু মদ এবং 30 কেজির উপরে গাঁজা উদ্ধার করা হয়েছে।
বাসার উপরে থাকার কথা। লম্বা লম্বা প্যাকেট পাওয়া গেছে।
কথা বলেছি।
ওস্তাদ।
এক বাড়িতে
আছে? ওটা না মনে হয়।
চাল চাল।
আমাদের কার্যক্রম এবং গোয়েন্দা তৎপরতা এই এলাকায় আরও অব্যাহত থাকবে এবং আমরা চেষ্টা করব এই এলাকাকে মাদকমুক্ত রাখার জন্য। আমরা এখন পর্যন্ত চারজনকে আটক করেছি যারা মাদক বিক্রির সাথে জড়িত ছিল এখানে।